আজকে এমন একটি চর ঘুরবো সেটি সম্পূর্ণ নতুন, আর আমরা প্রথমবারের মতো যাচ্ছি সেই চরে। তো সকাল সকাল বের হয়ে চলে আসলাম চরফ্যাশনের নতুন সলিশ ঘাটে। এখান থেকে আমাদের যাত্রা হবে নতুন ঢালচরের উদ্দেশ্যে। এই নতুন ঢালচরে যেতে হলে আপনার যেতে হবে কচ্ছপিয়া ঘাট থেকে নতুন ঢালচরের লঞ্চ রয়েছে। নতুন ঢালচরে যিনি দাওয়াত দিয়েছে তার একটি বরফের বোর্ড আছে, এই বোর্ডে করে আমরা যাব হলো নতুন ঢালচরের উদ্দেশ্যে। নদীর অবস্থা একটু খারাপ, যেহেতু এটা মেঘনার মোহনা। মেঘনা এখানেই শেষ, এখান থেকে আবার বঙ্গোপসাগর শুরু হয়েছে। শীতের সময়ও এই নদীতে সব সময় ঢেউ থাকে এবং বর্ষাকালে তো বলার বাহিরে। নদীর অবস্থা খুবই ভয়ানক ছিল। তার পাশাপাশি ছিল তিন নম্বর সিগন্যাল এবং আকাশে প্রচুর মেঘ ছিল এবং বৃষ্টিও হয়েছিল। এত পরিমাণ ঢেউ, তো আমার লাইফে আমি কখনো এরকম ঢেউয়ের ভিতরে কখনো পড়ি নাই। তো আমরা যেতে যেতে দেখব চারদিকের যে চরগুলি আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে এবং ম্যানগ্রোভ বনগুলি আছে সেই নতুন ঢালচরের উদ্দেশ্যে। আমরা এই বোটে ওঠার পরে নদীতে তখন তিন নাম্বার সিগন্যাল চলতেছে এবং প্রচুর বাতাস এবং প্রচুর বৃষ্টি হইতেছে। যখন আমরা চরফ্যাশনের সামরাজঘাট অতিক্রম করলাম তখনই ঢেউয়ের গতিটা তীব্র পরিমাণ বেড়ে গেছে এবং আকাশে অনেক বৃষ্টি ছিল এবং আশপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে। তো তখন ছিল জোয়ার, আর জোয়ারে প্রচুর ঢেউ থাকে, আর যখন নদী ভাটা থাকে তখন কিন্তু অত ঢেউ হয় না, জোয়ারে প্রচুর পরিমাণে ঢেউ থাকে। আর এই মেঘনা নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা হয় এবং মেঘনা, তেঁতুলিয়া, বঙ্গোপসাগর থেকে প্রচুর ইলিশ মাছ ধরে এই ভোলার আয় উন্নতি চাকা ঘোরানো হয়। তো যেতে যেতে বিকাল হয়ে গেছে, তখন নদীতে ভাটা শুরু হয়েছে, এখন আর সেই ঢেউগুলি নেই এবং আশপাশে যে চরগুলি আছে চরগুলি অনেক সুন্দর। এই চরে রয়েছে অসংখ্য হরিণ এবং আশেপাশে রয়েছে অসংখ্য মাছ ধরার ট্রলার।
এইটা যেন আমাদের ভোলা জেলার দ্বিতীয় সুন্দরবন। এবং রয়েছে ঢালচর, চর কুকরিমুকরি, এগুলি সেম সুন্দরবনের মতো সুন্দর। আপনি যদি এই বনগুলি বা ম্যানগ্রোভ বনগুলি যদি ঘুরেন তাহলে সুন্দরবনের পুরোপুরি ফিলটা পাবেন। যেতে যেতে সন্ধ্যা নেমে আসলো আর আমরা খুব কাছাকাছি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ট্রলার। এটা হলো নতুন ঢালচরের যে মাছঘাট, এই মাছঘাটটি। এখানে শুধু তিন তিন থেকে চার মাস এই লোকজনগুলি থাকে এই ঘাটে, তারপরে আর এই চরে কেউ থাকে না। এবং তিন চারটা ফ্যামিলি আছে, তারাও চলে যায় এই চর থেকে। এখানে রাতের যে বাজারটা রয়েছে, রাতের বাজারটা খুব জমজমাট হয়ে ওঠে, কারণ সবাই মাছ ধরার পরে ব্যস্ততম হয়ে পড়ে বিভিন্ন আড্ডা এবং গানের আসরে। আমি এখন আছি নতুন ঢালচরে। এটা ঢালচর থেকে আলাদা, সেটা হলো চর নিজামের সাথে যে নতুন একটি ঢালচর হয়েছে, ঢালচর নামক একটি মাছঘাট, আমরা ওইখানেই আছি। তো এই চরে এই নতুন প্রথমবার আসছি এবং ওই পাশে একটা সি বিচ আছে, কালকে সেই সি বিচের ভিডিওগুলি দিব আপনাদেরকে। ইতিহাস, ঐতিহ্য ও ভ্রমণের ভিডিও পেতে অবশ্যই চলতি ভোলা টু পয়েন্ট জিরোর সাথে থাকবেন।